পঁচানব্বই দিন আছে? বুঝে থাকলে বলুন তো দেখি, মিলাদের মধ্যে সিরাত আছে কিনা? নাই। সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা? বুঝে থাকলে বলুন, সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা? মিলাদের মধ্যে সিরাত আছে কিনা? মিলাদের ভিতরে সিরাত নাই, সিরাতের ভিতরে মিলাদ আছে। একদিনের ভিতরে বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন নাই, নয়শো বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে। তাহলে এবার বলুন তো দেখি, আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ? বাকি আমরা যারা আছি, আমরা মিলাদ পালন করি বছরে বাউন্ন বার, ওরা মিলাদ পালন করে বছরে একবার। আমরা মিলাদ পালন করি বছরে কতবার? বাউন্ন বার। ওরা মিলাদ পালন করে বছরে কয়বার? ওরা মিলাদ পালন করে বছরে একবার, বারোই রবিউল আউয়াল। আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার। আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন বলে, সোমবারে রাসূল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি। আচ্ছা, রাসূল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখবা। তাহলে রাসূলের মিলাদের দিনে রোজা না ঈদ? ঈদ মানে খাওয়া না না খাওয়া? ঈদ মানে কি আর রোজা মানে কি? রোজা মানে কি বলেন? রোজার দিনে খাওয়া যায় না বলেন, আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না। খাওয়ার দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না? তাহলে মিলাদ মানে রোজা বলেন, মিলাদ মানে কি? কতটা রোজা? বাউন্নটা রোজা। কটা রোজা? তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা, প্রতি সোমবারে রোজা। মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা? মিলাদ মানে ঈদে মিলাদুন নবী না রোজায় মিলাদুন নবী? বুঝেন নাই কথা। মিলাদ মানে হলো সোমবার, সোমবার মানে হলো রোজা। সোমবার মানে কি বলেন? তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা? রাসূলের বন্ধু যারা না দুশমন যারা? কি ভাই? এই জন্য আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত। সেটা হলো গত ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারের জমানায় বাইতুল মুকাররমের বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের উদ্যোগে, বাইতুল মুকাররমের উদ্যোগে বারোই রবিউল আউয়াল উপলক্ষ করে রাসূলের পনেরো দিন ব্যাপী পনেরো দিন ব্যাপী মিলাদুন নবী সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ, সমস্ত সাহাবাদের শব্দ, সমস্ত তাবিঈদের শব্দ, সমস্ত তাবিঈদের শব্দ, সমস্ত বুখারীর শব্দ, তিরমিজির শব্দ, আবু দাউদের শব্দ, সমস্ত হাদিসের কিতাবের শব্দ, সিরাতুন নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে।
আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন? আমাদেরকে সিরাতুন নবী শব্দ ফেরত দিতে হবে। বাইতুল মুকাররমে রবিউল আউয়ালে যে পনেরো দিন ব্যাপী প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাতুন নবী দিতে হবে। কি দিতে হবে বলেন? আমরা একদিনে বিশ্বাসী না বাইশ হাজার নশো পঁচানব্বই দিনে বিশ্বাসী? রসুল আমাদের জন্য বাইশ হাজার নশো পঁচানব্বই দিন, বাকি তেষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয়, বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত। মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। ইয়াহুদিরা দিবসমুখী, নাসারারা দিবসমুখী। ওদের কাছে ওদের নবীর তালিম নাই, ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই। আমাদের কাছে নবীজির তালিমাত আছে, ওদের কাছে নবীজির জীবন নাই, শুধুই জন্ম আছে। আমাদের কাছে নবীজির জীবন আছে, আমাদের কাছে নবীজির সিরত আছে, আমাদের কাছে নবীজির সুরত আছে, আমাদের কাছে নবীজির ঈমান আছে, নবীজির নামাজ, নবীজির রোজা, নবীজির হজ, নবীজির জিহাদ, নবীজির দাওয়াত, নবীজির তাকওয়া, নবীজির তাসাউফ, সব কিছু আমাদের কাছে আছে। সিরাতের মধ্যে সব আছে, মিলাদের মধ্যে শুধুই শিন্নি আছে। মিলাদের মধ্যে শুধু কি আছে? আচ্ছা, বুঝে থাকলে বলুন তো দেখি, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের ওফাত দিবস কোনটা, মৃত্যু তারিখ কোনটা? জোরে বলেন। বারোই রবিউল আউয়াল কি দিবস? রসুলের ওফাত দিবস না বেলাদত দিবস?